আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাড়িতে থাকতে থাকতে আর ভালো লাগে না, ভাবছি একটু বেড়াই আসি, তাই একটু সময়ের জন্য বেড়াইতে চলে গেলাম। আর রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখলাম একটা মাটির ঘর। ওই যে দেখা যাইতেছে মাটির ঘরটা, এগুলো এখন সচরাচর দেখা যায় না। আগে ছিল মাটির ঘর, কিন্তু এখন একেবারেই দেখা যায় না মাটির ঘর। একটু হাঁটার পরে দেখি আরেকটা মাটির ঘর। ওই যে দেখেন, এই মাটির ঘরগুলো নব্বই দশকে বেশি ছিল, কিন্তু সময়ের পরিবর্তনে এই মাটির ঘরগুলো আর এখন দেখা যায় না। আর এই যে দেখেন আরেকটা মাটির ঘর, কত বড় ঘরটা, সুন্দর না অনেক? দেখেন দুই পাশে দুইটা জানালা, আর কত সুন্দর করে লেপাপুছি করে রাখছে। আসলে মাটির ঘর দেখলে মনে হয় যে সেই নব্বই শতকে আবার চলে যায়। আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগলো বলবেন। আর এই যে দেখেন এদিকটাতে আবার একটা আনারস গাছ, ছোট্ট একটা আনারস ধরে রয়েছে, দেখেন।
বড়ই বেটা, ছোট রয়েছে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।